বুঝলে দিদি, খুব আচার খেতে ইচ্ছে করছে আজকে বৃষ্টির দিন। কি করবো বলো তো দেখি, এখন কোথায় থেকে আনি এই বৃষ্টির মধ্যে আচার? তুই বরঞ্চ গবলু আর মনাকে ছাতাটা দিয়ে রামুর দোকানে পাঠিয়ে দে, গিয়ে ওরা নিয়ে আসবে আচার। সেখানে খুব ভালো ভালো আচার পাওয়া যায়, বুঝলি তো? আচ্ছা ঠিক আছে, সেই করি, সেই ভালো হবে। গবলু আর মনাকে পাঠিয়ে দিই। এই গবলু, মনা, তোরা কোথায় গেলি? একটা কাজ কর, তোরা দুজন ছাতা নিয়ে গিয়ে রামুর দোকান থেকে একটু আচার নিয়ে আয় তো, মুড়ি দিয়ে মেখে খাবো, বুঝলি? আর একটু তাড়াতাড়ি করে চলে আসবি, অনেক ঝড় বৃষ্টি হচ্ছে তো।
রামু কাকা, রামু কাকা, আমাকে একটু আমের আচার দিয়ে দাও তো, প্যাকিং করে আমি ঘরে নিয়ে যাব। কতটুকু দেবো বল? দশ টাকা দিয়ে দে, সেটাই নিয়ে যাব। ঠিক আছে, দিয়ে দাও। টাকাটা আমি কালকে দিয়ে যাব, আজকে নিয়ে আসতে তো ভুলে গেলাম তাই।
কি গো দিদি, অনেকক্ষণ তো হয়ে গেল, গবলু আর মনা তো এখনো আসছে না দেখি। কোথায় বা আছে বৃষ্টির মধ্যে? একটু বেরিয়ে গিয়ে দেখে আসবো নাকি?
মা, মা, আমরা দুজন চলে এসেছি আচার নিয়ে।
আচ্ছা বাবা, তোরা দুজন এখন বস এখানে, আমি আচারটা দিয়ে মুড়িটা মেখে নিই, তারপরে খেয়ে নিবি। তোদের যেতে কোনো অসুবিধা হয়নি তো? আর টাকাটা দিয়েছিস না পরে দিয়ে দিবি?